আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আজকের বিকেলে আমার লেবু বাগানে আসলাম কিছু লেবু পাড়ার জন্য। তবে অনেক বয়ে বয়ে লেবু পাড়তেছি, কারণ এখন চতুর্দিকে যেভাবে সাপের উৎপাত চলতেছে, আমার লেবু বাগানে অনেক লতা পাতা এবং আবিজাবি গাছে ভরে আছে। এর জন্য লেবু পাড়াটা অনেক ভয়ে ছিলাম। তারপরও ভাবতেছি লেবুগুলা পেকে গেছে, যদি না পারি বৃষ্টিতে পড়ে যেতে পারে। এই জন্য আমার ছোট জাল এবং বাতিজিদের নিয়ে লেবু বাগানে ঢুকলাম। একে একে লেবু যা মনে হইতেছে যে পুক্ত হইছে তা পারতাছি, আর ভয় পাইতেছি, কেননা চতুর্দিকে ভয় পাইতেছি রাসেল ভাইপার কোন দিক দিয়ে আসে না আসে তা তো বলতে পারি না, কারণ চতুর্দিকে যে সাপের উৎপাত বেড়ে গেছে, এর জন্য বাগানেও আসতে ভয় পাই, বাগানেও আসি না সহজে।